ভাঙ্গা তরী নিয়া রে মাঝি কেমনে দিবি রে পারি, মাঝি ভাঙ্গা তরী নিয়া রে মাঝি কেমনে দিবি রে পারি। নদীতে তুফান বাড়ি গো মাঝি, নদীতে তুফান বাড়ি গো মাঝি, ঢেউ করে রে আড়াআড়ি, ঢেউ করে রে আড়াআড়ি, মাঝি ভাঙ্গা তরী নিয়া রে মাঝি কেমনে দিবি রে পারি, মাঝি ভাঙ্গা তরী নিয়া রে মাঝি কেমনে দিবি রে পারি। আমি মুর্শিদ নাম ভরসা করি মাঝি, দয়াল নাম ভরসা করি মাঝি, তরাই আনিও তুমি দয়াল, তরাই আনিও তুমি মাঝি ভাঙ্গা তরী নিয়া রে মাঝি কেমনে দিবি রে পারি, মাঝি ভাঙ্গা তরী নিয়া মাঝি কেমনে দিবি রে পারি। ঢেউ করে আড়াআড়ি গো মাঝি, ঢেউ করে আড়াআড়ি গো মাঝি, নদী তুফান যে বাড়ি, নদী তুফান যে বাড়ি, মাঝি ভাঙ্গা তরী নিয়া রে মাঝি কেমনে দিবি রে পারি, মাঝি ভাঙ্গা তরী নিয়া রে মাঝি কেমনে দিবি রে পারি। ঢেউ করে আড়াআড়ি গো মাঝি, ঢেউ করে আড়াআড়ি গো মাঝি, তুফান যে নদীর বাড়ি, মাঝি ভাঙ্গা তরী নিয়া রে মাঝি কেমনে দিবি রে পারি, মাঝি ভাঙ্গা তরী নিয়া রে মাঝি কেমনে দিবি রে পারি। H Abu Bokkar Siddique, Islamic সঙ্গীত শিল্পী, সদরপুর, ফরিদপুর। ওকে, আল্লাহ হাফেজ ভাই।